বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের অনলাইন ক্লাস শুরু করতে যাচ্ছি। বিগত ক্লাসে যে টপিক নিয়ে আমরা আলোচনা করেছিলাম সেগুলো হচ্ছে subscript, text highlight colour, sorry italic, underline, format painter আর হচ্ছে সুপারস্ক্রিপ্ট। আজকে যে আমাদের আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। আচ্ছা, সাবস্ক্রিপ্ট জিনিসটা কি? সাবস্ক্রিপ্টের মূলত ব্যবহার ক্ষেত্রটা হচ্ছে অক্ষরের নিচে লেখার জন্য সাবস্ক্রিপ্টের ব্যবহার। নর্মালি রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে, রাসায়নিক বিক্রিয়াগুলো লেখার ক্ষেত্রে এই অপশনটার ব্যবহার ক্ষেত্রটা একটু বেশি। আচ্ছা, এটা আমরা প্র্যাকটিক্যালি শিখবো। আগে আমরা এমএস ওয়ার্ড বা ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রামটাকে ভেতর থেকে ওপেন করে নিব। তাহলে প্রোগ্রাম ওপেন করার জন্য স্টার্ট থেকে অল প্রোগ্রাম, অল প্রোগ্রাম থেকে মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট অফিস থেকে মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007। আচ্ছা, তাহলে অক্ষরের নিচে লেখার জন্য সাবস্ক্রিপ্টের ব্যবহার। সাবস্ক্রিপ্টের সবচেয়ে বেশি ব্যবহার ক্ষেত্র হচ্ছে রাসায়নিক বিক্রিয়া লেখার ক্ষেত্রে। ধরেন আমি এখানে একটা রাসায়নিক সংকেত লিখি যে অ্যামোনিয়া NH4 NH, এখানে 4টা কোথায় হবে? H এর নিচে। তাহলে H এর নিচে 4 দেওয়ার জন্য আমরা এখান থেকে সাবস্ক্রিপ্ট অপশনটাকে সিলেক্ট করব, বাস। এখন এটাকে যদি আমরা শর্ট ফর্মে করতে চাই, ধরেন লিখবো অক্সিজেন O2, 2 কোথায় হবে? নিচে। তাহলে এটাকে কিবোর্ড শর্টকাটে করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ইকুয়াল চাপতে হবে। এরপর আমরা যা লিখবো সবগুলো লেখা অক্ষরের নিচে আসবে, অক্ষরের নিচে আসবে। এবং যতক্ষণ পর্যন্ত আমার এখান থেকে সাবস্ক্রিপ্ট অপশনটা সিলেকশন অবস্থায় থাকবে ততক্ষণ আমরা যে লেখাগুলো লিখবো সবগুলো লেখা কিন্তু এই সাবস্ক্রিপ্ট লেভেল যে সংখ্যাটা আছে সেই লেভেল চলে আসবে। তাহলে অক্ষরের উপরে লেখার জন্য হচ্ছে সুপারস্ক্রিপ্ট আর অক্ষরের নিচে লেখার জন্য সাবস্ক্রিপ্ট। আমরা শিখেছিলাম সুপারস্ক্রিপ্টের keyboard form control shift equal আর সাবস্ক্রিপ্ট হচ্ছে কন্ট্রোল প্লাস ইকুয়াল। এরপর আছে হচ্ছে text highlight colour, highlight, highlight উজ্জ্বল। একটা লেখাকে হাইলাইটের উদ্দেশ্য হচ্ছে যে লেখাটা যেন আমার দিকে ফোকাস করে। আমরা এখানে বিশাল একটা প্যাসেজ লিখছি, এই প্যাসেজটার মাঝে আমি নির্ধারিত কিছু অংশকে হাইলাইট করব। তাহলে অ্যাট ফার্স্ট আমার যে অংশটুকু হাইলাইটের প্রয়োজন সেই অংশটুকুকে আগে সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পরে এই যে দেখেন আমরা অপশন দেখতে পাচ্ছি টেক্সট হাইলাইট কালার, এই কার্সরটাকে অপশনের উপরে রাখলে এটার নাম শো করবে। এখানে কিন্তু অনেকগুলো কালার বিদ্যমান।
এখান থেকে আমার যে কালারটা ভালো লাগবে আমরা সেটাকে সিলেক্ট করব। বাস, লেখাগুলো সেই হাইলাইট আবদ্ধ হয়ে গেছে। এখন যখনই আমরা এদিকে তাকাবো, যে অংশটুকু হাইলাইট করা সেটা কিন্তু আগে আমার দিকে ফোকাস দিবে। এটা হচ্ছে হাইলাইট। এরপর আছে কি? এরপর আছে হচ্ছে অ্যালাইন টেক্সট লেফট। এই অ্যালাইন টেক্সট লেফটের কাজটা কি? অ্যালাইন টেক্সট লেফটের কাজ হচ্ছে যদি কখনো কোনো লেখাকে পেজের বাম পাশে আনার প্রয়োজন হয় সেক্ষেত্রে অ্যালাইন টেক্সট লেফটের ব্যবহার। আপনারা দেখেন এখানে আমি দুটো ওয়ার্ড লিখছি, পল্লী আর একটা হচ্ছে কম্পিউটার। এই ওয়ার্ড দুইটা আছে কোথায়? পেজের মাঝে। এটাকে আমি পেজের বাম পাশে নিতে যাচ্ছি। লেখাটা সিলেক্টের পর এখান থেকে অ্যালাইন টেক্সট লেফট কমান্ড করলে লেখাটা পেজের বামে চলে যাবে। এরপর যদি আমরা লেখাটাকে পেজের মাঝে নিয়ে আসতে চাই, এখানে মাঝের যে অপশনটা আছে সেন্টার, সেন্টার, এই সেন্টারে ক্লিক করলে লেখাগুলো পেজের মাঝে চলে আসবে। এরপর এই যে অপশনটা আছে অ্যালাইন টেক্সট রাইট, এখান থেকে অ্যালাইন টেক্সট রাইট কমান্ড করলে লেখাটা পেজের বামে ডানে চলে যাবে। এটাকে যদি শর্ট ফর্মে করতে চাই তাহলে অ্যালাইন টেক্সট লেফট, কাদের সাথে ভাষাগত মিল আছে আংশিক, অ্যালাইন টেক্সট লেফট, অ্যালাইন টেক্সট লেফটের শর্ট ফর্ম হচ্ছে কন্ট্রোল প্লাস এল। এরপর লেখাকে পেজের মাঝামাঝি আনার জন্য সেন্টার, সেন্টারের শর্ট ফর্ম হচ্ছে কন্ট্রোল প্লাস ই, কন্ট্রোল চেপে ই দিব, লেখাগুলো সেন্টার হবে। এরপর লেখাটা যাবে পেজের ডানে, align text right, control plus R. বাস। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? Subscript, text highlight colour, align text left, center আর হচ্ছে অ্যালাইন টেক্সট রাইট। এরপরে আমরা যে টপিকটা শিখবো সেটা হচ্ছে জাস্টিফাই। জাস্টিফাইয়ের কাজ কি? লেখাকে গোছানো বা লেখার চতুর্দিক থেকে সমান্তরাল করা। আমরা এখানে র্যান লিখে শর্টকাটে একটা প্যারাগ্রাফ নিয়ে আসলাম। আমরা দেখতে পাচ্ছি এই যে প্যারাগ্রাফটা লিখছি, এই প্যারাগ্রাফটার বাম দিক থেকে লেখাগুলো কিন্তু লেভেল সমান্তরাল, আর ডান দিক থেকে কিন্তু অসমান্তরাল। আমরা যদি লেখাগুলোকে জাস্টিফাই করি তাহলে লেখাগুলো চতুর্দিক থেকে সমান্তরাল হবে। জাস্টিফাই, এখান থেকে জাস্টিফাই কমান্ড করলে লেখাগুলো চতুর্দিক থেকে সমান্তরাল হবে। এটাকে যদি শর্ট ফর্মে করতে চাই তাহলে আগে লেখা সিলেক্ট, আমরা জানি কিবোর্ড থেকে লেখা সিলেক্টের জন্য কন্ট্রোল চেপে এ প্রেস করতে হয়। জাস্টিফাই শর্ট ফর্ম হচ্ছে কন্ট্রোল প্লাস জে, কন্ট্রোল চেপে জে দিব, লেখাগুলো জাস্টিফাই হবে। তাহলে জাস্টিফাইয়ের কাজ হচ্ছে লেখাকে গোছানো বা লেখার চতুর্দিক থেকে সমান্তরাল করা। অ্যালাইন টেক্সট লেফটের কাজ হচ্ছে লেখাকে পেজের বাম পাশে নিয়ে আসা। সেন্টারের কাজ হচ্ছে লেখাকে পেজের মাঝামাঝি নিয়ে আসা। অ্যালাইন টেক্সট রাইটের কাজ হচ্ছে লেখাকে পেজের ডানে নিয়ে যাওয়া। অ্যালাইন টেক্সট লেফটের শর্ট ফর্ম কন্ট্রোল এল, সেন্টারের short form control plus E, align text রাইটের short form control plus R, justify short form control plus J. আর সুপারস্ক্রিপ্ট কি? যে অক্ষরের নিচে লেখার জন্য সুপারস্ক্রিপ্টের ব্যবহার, সুপারস্ক্রিপ্টের short form control plus equal.
আচ্ছা, এরপরে আমাদের নতুন টপিকটা হচ্ছে লাইন স্পেসিং। লাইন স্পেসিং এর কাজ কি? লাইন স্পেসিং এর কাজ হচ্ছে লাইনের মাঝের দূরত্বকে বজায় রাখা, অর্থাৎ একটা লাইন হতে আরেকটা লাইনের মাঝে যে ডিস্টেন্স আছে এই দূরত্বটাকে বজায় রাখা, অথবা যদি কখনো পেজের লেখাকে ফাঁকা বা চাপানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে লাইন স্পেসিং এর ব্যবহার। আচ্ছা, আমরা লাইন স্পেসিং কিভাবে করব? আমরা জানি কাজের পূর্বে আগে আমাকে লেখাগুলো সিলেক্ট করতে হবে। এরপর এই যে অপশনটা দেখতে পাচ্ছেন লাইন স্পেসিং, আপনারা দেখেন এখানে কিছু মাপ নির্ধারণ করা আছে। আমরা এখান থেকে মাপটা যত বাড়াই দিব আমার লাইনের মাঝের দূরত্ব তত বেড়ে যাবে, আর মাপটা যত কমাই দিব লাইনের মাঝের স্পেস তত কমে যাবে। এই লাইন স্পেসিং এর অ্যাকুরেট বা ফিক্সড মাপ হিসেবে আমরা যেটা ধরি সেটা হচ্ছে 1.0, যে চতুর্দিকে 0 ফিটে রাখার পর এখানে আমি সিঙ্গেল সিলেক্ট করলাম, আর অ্যাডের এখানে আমি আমার নির্ধারিত মাপটাকে বসাই দিলাম, বাস। এখন আমরা যদি লাইনের মাঝে দূরত্বটাকে এর চেয়ে আরো কমাইতে চাই তাহলে আমাকে কাস্টমাইজ করতে হবে, অর্থাৎ লাইন স্পেসিং থেকে লাইন স্পেসিং অপশন, এখানে আমার লেখাগুলোর মাঝে দূরত্ব ছিল হচ্ছে 1.0, আমি এখানে দিলাম 0.8। এরপর ওকে করলে লেখা বা লাইনের প্রত্যেকটা লাইনের মাঝে দূরত্ব আরো কমে যাবে। তাহলে আমরা এইভাবে বলতে পারি যে লাইন স্পেসিং এর কাজ হচ্ছে লাইনের মাঝে দূরত্বকে বজায় রাখা, অথবা যদি কখনো পেজের লেখাকে ফাঁকা বা চাপানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে লাইন স্পেসিং এর ব্যবহার। এখানে আমরা আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে দেখেন এখানে যে আমরা ওয়ার্ডগুলো লিখছি, এই যে প্রত্যেকটা অ্যালফাবেট দেখতে পাচ্ছি, প্রত্যেকটা অ্যালফাবেটের মাঝে যে ডিস্টেন্স আছে সেই দূরত্বটাকে আমরা কিভাবে কমাবো প্লাস কিভাবে বাড়াবো। তাহলে কি করতে হবে, আগে আমাকে লেখাগুলো সিলেক্ট করতে হবে। এরপর ফন্ট স্টাইল, কিবোর্ড থেকে Ctrl+D, অথবা এই ফ্রন্টের ডান কর্নারে যে অ্যারোটা আছে এই আইকনে ক্লিক করলে ফন্ট স্টাইলের ডায়ালগ বক্স ওপেন হবে। এরপর দেখেন এখানে লেখা আছে ক্যারেক্টার স্পেসিং। আচ্ছা, আমরা চলে গেলাম ক্যারেক্টার স্পেসিং অপশনে, স্কেল 100%। আচ্ছা, স্পেসিং এখানে আমরা দেবো এক্সপ্যান্ডেড। এক্সপ্যান্ডেড দেওয়ার পরে এই যে বাই অপশন আছে এখানে আমরা মাপটা বাড়াই দিব। আমরা মাপটা যত বাড়াই দিব প্রত্যেকটা অ্যালফাবেটের মাঝে যে ডিস্টেন্স আছে দূরত্বটা ঠিক তত বেড়ে যাবে। এই দেখেন প্রিভিউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাস, এইভাবে আমরা প্রত্যেকটা ওয়ার্ডের যে অ্যালফাবেট গুলো আছে সেই অ্যালফাবেটের মাঝের দূরত্বটাকে বাড়াইতে পারি। আর এটা যদি আমি আবার আগের মতো নর্মালি রাখতে চাই তাহলে Ctrl D, আবার ফন্ট স্টাইল, এখান থেকে আমরা কি করব, নর্মাল অপশনটাকে সিলেক্ট করব। এরপর ওকে করলে লেখাগুলো আগের মতো নর্মালি থাকবে। তাহলে লাইন স্পেসিং এর কাজ হচ্ছে লাইনের মাঝের দূরত্বকে বজায় রাখা, অথবা যদি কখনো পেজের লেখাকে ফাঁকা বা চাপানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা লাইন স্পেসিং অপশনটাকে ব্যবহার করে থাকি।
আচ্ছা, আমাদের এর পরবর্তী টপিকটা হচ্ছে কালার শেডিং। শেডিং মানে ব্যাকগ্রাউন্ড হিসেবে আমরা যেটাকে জানি। এই যে লেখাটা, এই লেখাটার ফরগ্রাউন্ড বা ফ্রন্ট কালার কি দেখতে পাচ্ছি? ব্ল্যাক। এই লেখাটা কিন্তু সাদা পেজের উপরে দণ্ডায়মান। আমি ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে দিব। লেখাগুলোকে সিলেক্টের পরে এই যে অপশনটা দেখতে পাচ্ছি কালার শেডিং, এখান থেকে আমার যে কালারটা ভালো লাগবে সেটাকে সিলেক্ট করব। সেটাকে সিলেক্ট করলে কি হবে, লেখাগুলোর ব্যাকগ্রাউন্ড বা পেছনের যে কালারটা আছে সেই কালারটা ওই কালারে রূপান্তর হবে এবং আমরা যত লেখাই লিখবো সবগুলো লেখা সেই ব্যাকগ্রাউন্ডের উপরে চলে আসবে। এটা হচ্ছে কালার শেডিং। আচ্ছা, এখানে একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে টেক্সট হাইলাইট কালার আর শেডিং, এই দুইটা জিনিসের মাঝে ডিফারেন্টটা কোথায়? টেক্সট হাইলাইট কালার আর হচ্ছে শেডিং। সাপোজ এখানে আমরা প্রপার একটা ওয়ার্ড লিখলাম আজিমুদ্দিন। আচ্ছা, এই যে দুটো ওয়ার্ড লিখছি, এই ওয়ার্ডটাকে যদি আমরা হাইলাইট করি, এই ওয়ার্ডটাকে যদি আমরা হাইলাইট করি, টেক্সট হাইলাইট করি, তাহলে কি হবে যে আমার যে অংশটুকুতে লেখা বিদ্যমান সেই অংশটুকু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হবে। এটা হচ্ছে হাইলাইট। আর শেডিং দিলে কি হবে, শেডিং দিলে এখানে লেখা থাকুক বা না থাকুক, লেখার পেছনের যে সম্পূর্ণ অংশ, অর্থাৎ ওই লাইন বরাবর পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডটার কালার পরিবর্তন হবে। এটা হচ্ছে শেডিং। আর এর আগে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হাইলাইট। আর এটাই হাইলাইট আর শেডিং এর মাঝে পার্থক্য। শেডিংটাকে উঠানোর জন্য কালার শেডিং থেকে নো কালার। আর এখানে যে কালারগুলো বিদ্যমান, এই কালারগুলো যদি ভালো না লাগে সেক্ষেত্রে আমরা এখান থেকে মোর কালার অপশনটাকে ব্যবহার করবো, স্ট্যান্ডার্ড কাস্টম। বাস, এখানে কালারের উপর ক্লিক করলে এখানে কালার কোড চলে আসে। যে কালারটা ভালো লাগবে সেটাকে সিলেক্ট করব, এরপর ওকে করলে লেখাগুলোর ব্যাকগ্রাউন্ড সেই কালারের রূপান্তর হবে। কালারটাকে উঠায় দেওয়ার জন্য লেখা সিলেক্টের পর, শেডিংটাকে উঠায় দেওয়ার জন্য লেখা সিলেক্টের পর এখান থেকে নো কালার, শেডিংটা উঠে যাবে। আচ্ছা, এরপরে আমাদের যে টপিকটা সেটা হচ্ছে border and shading. What is border? Boundary বা বক্স। অর্থাৎ আমরা পেজে লিখবো প্লাস লেখাগুলোকে একটা বাউন্ডারি বা বক্স আবদ্ধ করব। এখানে আমি একটা সেন্টেন্স লিখলাম, my name is Akhtar Hossain. আচ্ছা, এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটাকে আমরা বর্ডার বা একটা বাউন্ডারিতে আবদ্ধ করব কিভাবে? তাহলে কাজের পূর্বে আগে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আগে আমাকে লেখাগুলো সিলেক্ট করে নিতে হবে। লেখা সিলেক্টের পরে বর্ডার এন্ড শেডিং, এই যে আইকনটা দেখতে পাচ্ছি অ্যারো নাই, আমরা এই অ্যারোতে ক্লিক করব। করার পরে এখানে দেখেন লেখা আছে বর্ডার এন্ড শেডিং, বাস। এরপর আমরা এখান থেকে বর্ডার অপশনটাকে সিলেক্ট করব।
আমরা কি করব, লেখার চারপাশে বর্ডার দিব। এখান থেকে বর্ডার অপশনটাকে সিলেক্টের পর এখানে লেখা আছে স্টাইল, ধরন। এখান থেকে আমরা যে বর্ডারটাকে সিলেক্ট করতে চাচ্ছি বা যে বর্ডারটা আমার পছন্দ, আমরা সেই বর্ডারটাকে সিলেক্ট করলাম। বর্ডারটাকে কালার দেওয়ার জন্য কালার থেকে একটা কালার চুজ করব। আচ্ছা করলাম। তারপর এখানে লেখা আছে উইথ। উইথ হচ্ছে বর্ডারটাকে মোটা চিকন করা, আমরা দিলাম। এরপর ওকে করলে লেখার চারপাশে বর্ডার চলে আসবে। হ্যাঁ, স্টার্ট করলাম।
স্টপ করলে আমরা স্টপ কোন রেকর্ড চলছে।
আবার তো বাইরে যে কানেকশন নাই।
কানেক্ট তোমার নেটওয়ার্ক।
ছিলাম হচ্ছে বর্ডার হচ্ছে এদিকে, বর্ডার হচ্ছে বাউন্ডারি বা বক্স অথবা একটা বাউন্ডারি বক্স। তাহলে কি করতে হবে যে আগে আমাকে লেখাগুলো সিলেক্ট, লেখা সিলেক্টের পর বর্ডার করার পর যে বর্ডারটা ভালো লাগবে সেই বর্ডারটাকে সিলেক্ট করলে লেখাগুলোর চাপ। এখন বর্ডারটা লেখার আবার আমাকে করবেন না, লেখাগুলো সিলেক্ট করতে বটম বর্ডার অপশনটা আইকনটা আছে বর্ডার ডানে আর বামে, আর সম্পূর্ণ বর্ডার আমরা লেখার চারপাশটা বর্ডার এন্ড শেডিং। তারপর আছে হচ্ছে বুলেটস এন্ড নাম্বারিং। বুলেটস প্রতীক, লেখার সৌন্দর্য বৃদ্ধির জন্য মূলত এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, ডানে যে অপশনটা এখন ইন্টার প্রেস করে আমরা যত লেখা লিখবো I am a good boy, I live in Kolkata। এভাবে ইন্টারপ্রেস করে আমরা যত লেখা লিখবো প্রত্যেকটা লেখা যদি আবার আমাদের প্রয়োজন হয় তাহলে আমরা লেখাগুলো সিলেক্ট করে এখন বিষয় হচ্ছে আদার্স একটা কোনো সিস্টেম আমরা এখানে যাওয়ার পর আমরা একটা রাইট অ্যারো দেবো। এখন ইন্টারপ্রেস করে যত লেখা লেখার পূর্বে রাইট অ্যারো বুলেট চলে যাবে। লেখাগুলোর পূর্বে লেখার সৌন্দর্য বর্ধন করার জন্য। তারপর আছে হচ্ছে নাম্বারিং। এই নাম্বারিংটা হচ্ছে সেটা হতে পারে রোমান সংখ্যা 1 2 3 ABC। এখান থেকে আমি আমার পছন্দ মতো একটা নাম্বার ইন্টার প্রেস করে আমরা নিচে দিকে যত লেখা লিখবো লেখার পূর্বে এই যে সিরিয়াল মেইনটেইন করে অটো নাম্বার চলে আসবে। আচ্ছা, আমার নাম্বারিং আসছে হচ্ছে কি সিস্টেম এবং ইন্টারপ্রেস করে আমরা যত লেখা অটো নাম্বার।
আমি বাংলা নাম্বারই বাংলা নাম্বার দেওয়ার জন্য আপনি যেটা করতে হচ্ছে, আমরা এখান থেকে ফন্টটাকে সিলেক্ট করি। বাংলা লেখার জন্য আমরা এখান থেকে বিজয় ক্লাসিক যে অপশন আছে, বিজয় ক্লাসিকটাকে সিলেক্ট করি। আর আমরা জানি বাংলা লেখার জন্য সবচেয়ে বেশি আমরা কি শিখতে বাংলা নাম্বারিং। বাংলা নাম্বারিং দেওয়ার জন্য আমরা এখান থেকে অপশনটাকে সিলেক্ট করবো। এখানে ক লেখা দিলাম, ক্লিক, দেখবো ক ক লেখার পর প্রথম বর্ণটা স্পেস দিলে এটা কত নাম্বারিং। এখন আমি এখানে লিখি যে আমার নাম মোহাম্মদ আখতার হোসেন, আমি কম্পিউটার চারুকলা আপনি যত লেখাই লিখবেন প্রত্যেকটা লেখার পূর্বে কত নাম্বার চলে আসবে। এইভাবে আমরা লেখার জন্য নাম্বারিং দেওয়ার জন্য এখান থেকে আমরা সম্পূর্ণ লেখাগুলোকে সিলেক্ট করে নাম্বারিং লেখার পূর্বে কালার সব রাখবেন। আজকে আমাদের অনলাইন ক্লাস করছি। আপনারা আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।